দেখো এদিকে মুসুরির ডাল সিদ্ধ হয়ে গেছে। তা মুসুরির ডালে ফোড়ন দেবো, পেঁয়াজ, রসুন আর পাঁচ ফোড়ন দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তা আজকে হচ্ছে সানডে, তা চলো দেখতে থাকো আমি কী করছি। good morning everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার রান্না শুরু হয়ে গেছে। বাবু চাবিটা নামিয়ে দাও। দিদি এসে গেছে ঘর মুছতে। তা আমি অনিতা অনিতার আমি অনিতা Anita bengali lifestyle সবাইকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম দিয়ে ভিডিওটা শুরু করছি। তা চলো আজকে সানডে, সানডেতে কি করছি তোমরা লাইক দিয়ে দেখতে থাকো। প্রথমে তোমাদের আজকে মুসুরির ডাল করা দেখাচ্ছি। মুগ ডাল বেশি টাইমই মুগ ডাল খাই, আজকে মুসুরির ডাল করলাম একটু স্বাদ বদল করার জন্য। আর আজকে রান্না বান্না সেরকম নেই, যেটুকু রান্না আছে সেটাই দেখাবো। ছেলে তো বাড়িতে খাবে না, আর বাবা আর আমি খাবো। ছেলে ওর পিসির বাড়িতে নিমন্ত্রণ আছে, চলে যাবে পিসির বাড়িতে দুপুরবেলা খেতে। ওই জন্য বাবাকে বললাম ফ্রিজে যা যা আছে সব বের করে সেগুলি আজকে খাওয়া হবে, ফ্রিজ ফাঁকা করা হবে। তা আর ছেলে আর ছেলের বন্ধু ওই ঘরে বসে আছে, ওরা পড়াশুনো করছে। আর এখন আমাদের সুন্দরী এলো ঘর মুছতে। এই সুন্দরী সকালবেলা রুটি করে দিয়ে চলে গেছে। আর কি দেখি আর কি দেখাতে পারি। এদিকে দেখো পেঁপে কাটা আছে, পেঁপে পেঁপে কাটা আছে, পেঁপের তরকারি করব। একটা বেগুন কেটে রেখে দিয়েছি, বেগুনের ভাজি করব। এই যে বেগুন ভাজি করব। আর আমার ডালিয়ার খিচুড়িটা আছে, দুপুরবেলা ডালিয়ার খিচুড়িটা গরম করে খেয়ে নেবো। আর অল্প একটু ভাত আছে, বাবারও হয়ে যাবে। এই আজকে রান্না বান্না তা এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। বাকি কি আছে জানি না, পরে আর কি আছে আর কিছু বলতে পারছি না, আপাতত এইটুকু আছে সেটাই শেয়ার করলাম। তা বাকিটা দেখার জন্য থাকো সঙ্গে, কি আর করবো, বাকিটা দেখার জন্য সঙ্গে থাকো। তা চলো এবার কাজ বাজগুলো সেরে নিই। আর এখন কটা বাজে? এগারোটা চোদ্দো। চোদ্দোতে আমি ক্যামেরাটা অন, এগারোটা চোদ্দোতে আমি ক্যামেরাটা অন করলাম। তা চল থাকো। আর ঘরে বিছানা টিছানা, ও বাবা সুন্দরী আমার দিকে দেখছি কি হবে, হাই বলে দাও, খুব লক্ষ্মী মেয়ে। ঘরে বিছানা টিছানা সব তোলা হয়ে গেছে। আজকে এই ঘরটায় আমাদের এই রান্নাঘরের এইদিকে যে ঘরটা ছেলে শোয়, আর এই ঘরটাতে এই পাশের ঘরটাতে আজকে বিছানা চাদর পাল্টিয়েছি। কালকে আমার ঘরে বিছানা চাদর পাল্টিয়েছি। আর ও কালকে একটু গরম গরম লাগছিল, আজকে আবার সকাল থেকে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, বাইরে হাওয়া দিচ্ছে আবার ঠান্ডা ঠান্ডা লাগছে। লাইক দিয়ে দেখতে থাকো, কাজগুলো সেরে ফেলি। দেখো এইটুকুই ভাত আছে, বাবার হয়ে যাবে। ভাতটা গরম বসিয়ে দিয়েছি। আর এদিকে দুটো দু টুকরো বেগুন ভাজাও বসিয়ে দিলাম।
ডালের সাথে খাওয়ার জন্য। বাবা মনে হয় আর খাবে না, বাবা সকালবেলা বেগুন ভাজা দিয়ে ব্রেকফাস্ট করেছে, তাই বেগুন ভাজাটা হতে থাক, চাপা দেওয়া থাক। এবার দেখো ফ্রিজে অল্প একটু পালং শাক ছিল, সেটা বসিয়ে দিয়েছি। আর এদিকে পেঁপে আর আলুর তরকারি হচ্ছে, খুবই অল্প পেঁপে আলুর তরকারি। বাবাও বাবা ভীষণ ভালোবাসে। আর যা আওয়াজ, চারিদিকে আওয়াজ, দেখো অবস্থা, ফোন চলছে ওইদিকে, ওই আর এদিকে জল, আর এদিকে চিমনি, ওরে বাবা বিশাল আওয়াজ। দেখো দুটো ডিম আমি ফাটিয়ে রেখে দিলাম, একটা বাবার আর একটা আমার। আর ওই পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নুন দিয়ে রাখলাম, যখন খেতে বসবো তখন গরম গরম করে নেব, তাহলে খেতে ভালো লাগবে। আর এই পাশে একটু দই দেখতে পাচ্ছ, এই দইটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, কারণ এটা এই দইটা গত সপ্তাহে মানে গত রোববারেও ফ্রিজে ছিল, তারও আগের, বুঝেছো? তাই এটা কী করবো সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি না, যাই হোক এটা অফ ক্যামেরায় আমি একটা কাজে লাগাবো আমার নিজের। আর এইটা হচ্ছে, এটা করে রেখে দিলাম। আর বেশি তো কাজ নেই, যেটুকু কাজ ওই পেঁপের তরকারিটা হচ্ছে, পেঁপের তরকারিটা হচ্ছে। এই দেখো কদিন সকালবেলা একটু পাকা পেঁপে খাচ্ছি, তা খেতে খেতে এই পাকা পেঁপের টুকরোটা রেখে দিয়েছি, এইটা একটু মুখে মাখবো। অনেকদিন ঠিকঠাক মতো রূপচর্চা করতে পারি না, আর পাকা পেঁপে তো মুখে মাখা ভীষণ ভালো। আর আমি তো ফেসিয়াল করি না, পাকা পেঁপে ফেসিয়ালের না, ফেসিয়ালের কাজ দেয়, যাই হোক ভালো পাকা পেঁপে মাখাটা, সেই জন্য ভাবলাম আজকে পাকা পেঁপে মাখবো। আর আমার রান্না এখন কমপ্লিট হয়েই গেছে, পেঁপের তরকারিটা হয়ে গেলে হয়ে যাবে। আর তো তোমাদের তো বললাম ফ্রিজে ছিল, আর আর কিছু নেই, ওইটা মেখে তারপরে আমি স্নানে জোরে চলে যাব, তারপরে বাবা আর আমি একসাথেই খেতে বসবো। এই দেখো না মুখটা কীরকম হয়ে গেছে, টান দিচ্ছে মুখটা খুব। ঠিক আছে, তাহলে একদম খাওয়ার টাইমে আবার আসবো তোমাদের সামনে। আবার চলে আসলাম, স্নান করা হয়ে গেছে, এখন পেটে চুয়া ডন মারছি ডন, তাই আবার চলে এলাম। এবার রান্নাঘরে খাবো বলে তা ছাদে গেছিলাম, স্নান টান করে ছাদে গেছি, দেখেই বুঝতেই পারছো পুরো চুল ভেজা। আর আজকে একটু আবার বাইরে হাওয়া দিচ্ছে তো, তা হালকা হালকা ঠান্ডাও লাগছে, তা চুলটা একটু টেনে নিয়ে আসলাম, পুরো জলটা একটু, নাহলে ঠান্ডা লেগে যাওয়ার একটা চান্স থাকে পুরো চুল ভেজা থাকলে। তা কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে চলে আসলাম, ভালো লাগছিল রোদে দাঁড়িয়ে থাকতে। তবে অনেকটাই মানে বেলা হয়েছে, খিদেও পাচ্ছে, সেই জন্য আসলাম। চলো, আর বাবার খাওয়া হয়ে গেছে।
এই দেখো পেঁপের তরকারি, খুবই অল্প একটু হাফ পেঁপে ছিল। আর এখন আমি ডিমটা ভাজা করব। আচ্ছা, বাবারটা আমি দিয়ে দিয়েছি, বাবা খেয়ে নিয়েছে, কেননা আমার তো একটু বেলা হলো, রবিবার দিন একটু বাথরুমে তো কাজ থাকেই, লেট হয়েছে স্নান করে বেরোতে, মাথা টাথা পরিষ্কার করলাম তো, তাই। ছাদে গিয়ে দাঁড়িয়েছিলাম, কাক আমাকে দেখে কা কা করছে। খাওয়ার টাইম হয়েছে, বিড়ালগুলোকে দিই তো, তাই ওরাও কা কা করছে। ওরাও ওদের বিড়াল থেকে, বিড়ালের ভাগের থেকে ওরাও তো খায়, তাই। তা বাবা তো ভাত খেয়েছে, আর আমি এই ডালিয়া খাবো, তবে এতটা ডালিয়া আমি খেতে পারবো না। বাবা যদি একটু খেত না, ডালিয়াটা কমে যেত। আসলে আমার ছেলেও খায়নি। এর আগে একদিন জানো তো আমি ডালিয়ার খিচুড়ি করেছিলাম, আমি একা খেয়েছিলাম, তখন আমার ছেলে শুনে বললো, মা আমার জন্য করনি কেন? আজকে আবার আজকে বলছি কদিন আগে করেছি, তখন ছেলে খেলো না। সন্ধেবেলায় আমার আবার টিফিনও হয়ে যাবে, এতটা তো খেতে পারবো না। আর এই বেগুন ভাজা, বাবাকে বেগুন ভাজা দিইনি, কেননা বাবা সকালবেলা ব্রেকফাস্ট করেছে বেগুন ভাজা, তিনটে টুকরো বেগুন ভাজা নিয়ে, আর এই যে মুসুরির ডাল, ব্যাস হয়ে গেল। আর দই তোমরা দেখতেই পাচ্ছ, দই আছে আমার পাতে। আর এবার হচ্ছে এই যে এইটা নেব গরম গরম একদম। আহ, ছাদে গিয়ে বসেছিলাম, তা দেখি কারা মাংস রান্না করছে। ও আছে রোববার, তা মাংসের গন্ধ বেরোচ্ছে, খুব ভালোই লাগছিলো। নিজে মাংস রান্না করি ভালো লাগে না, অন্য লোকের মাংস রান্না করলেই গন্ধটা ভালোই লাগে। তো এবার খেতে বসবো। বাবার খাওয়া হয়ে গেছে, বাবা ঘুরু ঘুরু করছে, বাবা এবার উপরে চলে যাচ্ছে। ডালিয়া যদি খেতে একটু ডালিয়াটা কমতো। আর পালং শাকটা কালকে করেছিলাম, তা অল্প ছিল, বাবার আমি ভাগ ভাগ করে নিলাম, খেয়ে নিই। আর ছেলে চলে গেছে পিসির বাড়ি খেতে, ওর পিসি ডাকলো যে এখনও আসছে না কেন, এত লেট করছে। আমি খেতে বসলাম কটা বাজে জানো, দুটো একুশ। তাহলে খাওয়াটা কমপ্লিট করি। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
তো এবার সকালে বাসনগুলো তুলে রাখবো, আর সব বাসন টাসন বের করে দিয়েছি। দিদি এখনও আসেনি, দিদি আসা বাকি, আসলে হয়ে যাবে। ওই জন্যই বাসনগুলো তুলে রাখছি, নাহলে কোথায় আবার মেজে রাখবে। আর তোমাদেরকে দেখালাম না, অল্প একটু ডালিয়া রেখে দিয়েছিলাম, ভাবলাম সন্ধ্যেবেলায় খাবো। বেগুন ভাজা দিয়ে, আর বেগুন ভাজা দিয়ে বিশেষ বিশেষ করে বেগুন ভাজা দিয়ে ডালিয়াটা এত সুন্দর লাগছিল, বাকি যেটুকু ছিল সেটুকু আমি নিয়ে নিয়েছি। বেগুনটা খুব ভালো গো, ওই যে ভাজা বেগুনই, সবুজ সবুজ যে কালারটা হয় সেই বেগুন এনেছে, কালো বেগুন না। এদিকে বেগুন ভাজাও খাচ্ছে, এদিকে এই চোখটা চুলকিয়ে চুলকিয়ে মরছি। এই আমার কাজ বাজ সব শেষ হয়ে গেল। ছেলেটার তো শরীরটা ভালো নেই, পিসির বাড়িতে খেয়ে গেছে খেতে, বাইরে খায় আজে বাজে খেয়ে পেট খারাপ করেছে। কালকে তো ইলেকট্রাল জল খাইয়ে রেখে দিয়েছিলাম সারা রাত, কারণ বমি বমিও পাচ্ছিলো বলছিল। তারপর ওর বন্ধুর বাড়িতে গেছিলো, ওর মাও আবার ওষুধ দিয়েছে, হজমের ওষুধ খাইয়েছে, ওই ওষুধটা খেয়েও ওর ভালো লেগেছে বললো। তাহলে ঠিক আছে সারা রাত তুমি ইলেকট্রাল জল খাও, বলছে আমার খিদে পাচ্ছে না। আচ্ছা ঠিক আছে, না পেলে জলটা খাও, জলটা খেলেও হবে, ওইটা তো অনেকটা স্যালাইনের কাজ করে, ওই জল খেয়েই থাকো। তা ওই জল খেয়েই ছিল। তা আজকে ওর পিসির বাড়িতে, পিসি ডেকেছে তাই গেছে, তা গেছে অনেকক্ষণ, যাই হোক আসবে হয় পরে আসবে। লঙ্কাটা তুলে রাখি, লঙ্কাটা বাইরে ছিল। আর আমার কোনো কাজ বাজ নেই আপাতত। এবার ঘরে গিয়ে একদম বসে লেপের ভেতরে ঢুকে আরাম করব। এই ঠান্ডা চলে যাচ্ছে, আবার এই ঠান্ডা আসছে, কী যে জ্বালাচ্ছে। আজকে এই দুধের প্যাকেটটা না জাল দিতে হবে, এখন বের করবো না, থাক সন্ধেবেলায় জাল দেবো। আমি যে দুধের প্যাকেটটা রাখি বেশিরভাগ দুধটাই আমার বিড়াল খায়, ওদেরকেই আমি দিই বেশিরভাগটা, আমি সেরকম খুব একটা বেশি খাই না। আর আজকে দেখো ঘর তো অন্ধকার, দেখতে পাবে না। বিছানাটা ঝেড়ে ঝুড়ে তুলে মানে চাদর চেঞ্জ করলাম বিছানার। এই ঘরেরও চাদর চেঞ্জ করেছি, এই ঘরেরও চাদরটা চেঞ্জ করে দিয়েছি, আমার ঘরেরটা শুধু বাকি আছে এখন এইটা। এটাকে তুললে একসাথে পুরো তিনটে হয়ে যাবে। এটাকেও তুলে দেবো, এটা কালকে সকালবেলায় তুলে দেবো। তাহলে কী হবে, একেবারে সব ঘরে ফ্রেশ ফ্রেশ পরিষ্কার, মানে ফ্রেশ মানে পরিষ্কার চাদর পাতা থাকলে ভালোই লাগে। আর রং চটা হোক আর যাই হোক, পরিষ্কার চাদরটা বেশি ভালো লাগে, তাই না? সেইটাই। আর ওই চা সব পরিষ্কার করে দিয়েছি। বাইরে খুব সুন্দর রোদ উঠেছে গো, দেখো কি সুন্দর রোদ উঠেছে। ও এখন এবার একটু মুখে নিভিয়া মাখবো গো।
এবার মুখে একটু নিভিয়া মাখবো, নিভিয়া। তাহলে আবার পরে আসবো, দেখা করবো, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি রাত অবধি টেনে নিয়ে যাবো, কি ডিনার করি না করি। চুলটাও হালকা হালকা শুকিয়ে এসেছে, কি জানি কি নিলাম। চুলটা দেখাচ্ছি, কত আমার মাথায় যেন কত বড় আর কত গোছ ছিল চুল এক সময়। এই যে এখন যে হেয়ার এই গার্ডার ব্যান্ডগুলো রয়েছে না, এগুলি দিয়ে আটকাতে পারতাম না, আর এখন এত পাতলা চুল টিল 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 করছে। ওই জন্য রাগের চোটে চুল কেটে ছোটো করে ফেলেছিলাম, তা আবার বড় করছি। ঠিক আছে, আর পরে আসবো, সন্ধ্যেবেলায় আসবো। কি অবস্থা, আমার মামুসোনা আমাকে ইয়ে করেছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে কি অবস্থা, দেখি কি বলছে। বললাম না মামুসোনা মেসেজ করেছে, মামুসোনা মেসেজ করেছে যে কি অবস্থা, গিয়ে দেখি আমার ছেলের মাথায় খুশকি, তাই চিরুনি দিয়ে টেনে টেনে ভিডিও করেছে, করে আমাকে পাঠিয়ে দিয়ে বলছে কি অবস্থা। তাই আমি বললাম ওকে ন্যাড়া হতে বল, কথা শোনে না তো, একদম কথা শোনে না, মাথায় তেল দেয় না, তাও প্রচুর। আমার ছেলের আজকে নতুন বলে না, খুব ছোটোবেলার থেকে মাথায় প্রচুর খুশকি। শুধু আমার ছেলে কেন, মামুসোনারও মাথায় খুব খুশকি, দুই ভাই বোনেরই একই অবস্থা। আবার পাঠিয়েছে, হাসছে। সেই তুলনায় আমার মাথায় এত খুশকি হয় না। তেল মাখে না, খুশকির ভয়তে তেল মাখে না, কিন্তু তেল মাখাটাই ঠিক, খুব বাজে হয়ে থাকে না। ও ও তো আরামে ঘুমাচ্ছে, তো লিখেছে ও তো আরামে ঘুমাচ্ছে। তাও তো ঘুমাবে বলো, ওর মাথা যদি এখন চুলকে চুলকে দিচ্ছে, ও বসে বসে ভিডিওতে দেখলাম দাদায়ের মাথায় চিরুনি দিয়ে দিয়ে এরকম করে করে খুঁচে খুঁচে মানে চিরুনি দিয়ে খুশকিগুলো তুলে তুলে দিচ্ছে, তা ও আরাম পাচ্ছে, ওই জন্য আরামে ঘুমাচ্ছে। বলে ও তো আরামে ঘুমাচ্ছে। মুখে নিভিয়াটা মেখে নিলাম। এই নিভিয়াটা বেশিক্ষণ থাকে না, কেন থাকছে না কি জানি, সন্ধ্যের পরে দেখি মুখ একদম শুকনো হয়ে যাচ্ছে, স্কিন এত ড্রাই হয়ে গেছে না, ওইটাই মেন হচ্ছে। তাই আগে আগে কি হতো, এখন এত মেডিসিন খাচ্ছি না, মেডিসিনেও আরও স্কিন ড্রাই করে দেয়। আগে কিন্তু এত যখন আমার এই সুগার ছিল না, কিচ্ছু ছিল না, আমি একবার নিভিয়া মাখতাম, আমার রাতও মানে সারাটা দিন আমার চলে যেত। আর এখন সন্ধেবেলায় দেখি পুরো মুখ শুকনো ঠক খটখট করছে। আর কি ভুল না, এই দিকে তাকিয়ে নিজের মুখের দিকে তাকিয়ে তাকিয়ে ক্যামেরা করছি, কোথায় ক্যামেরার আছে এই দিকটা, এই দিকে তাকিয়ে করলে কি হয়, মনে হবে তোমাদের দিকে তাকিয়ে কথা বলছি, তা না, আমি নিজের যে ছবিটা উঠেছে সেই ছবির দিকে তাকিয়ে তাকিয়ে এরকম করে করে কথা বলছি। মনেই থাকে না যে এই দিকটা আমি তাকাবো, জানো তো, আমার একদম মনে থাকে না। তা ঠিক আছে, এখন একটু বসি, দেখি সবার ভিডিও দেখি। ফোনটা চার্জে আছে, এই ফোনটা চার্জে দেওয়া হলো না, পরে দেবো খুনি। আমার ছেলে খাওয়া দাওয়া করে পিসির বাড়ি থেকে চলে এসেছে, এসে ক্লান্ত শুয়ে পড়েছে। এবার তোকে না ওষুধটা দিয়েছে, খা, তিরিশ মিনিট তো হয়ে গেছে।
কারো কো খাইয়েছে আমার।
ও কার্বোভেজ তো খাওয়ার আগে খাইয়েছে তো, তাহলে পরেই খাইয়ে দিয়েছে।
হুম, না খাওয়ার পরে।
তা এসে তিরিশ মিনিট হয়ে গেছে, শুধু আমার ছেলে একা খায়নি, আবার সঙ্গে করে দেখো একটা টিফিন বক্স নিয়ে এসছে। এই দেখো, খেয়েছে দিয়েছে আর বয়ে এনেছে দেখো। তা চলো, বাবা হাত দেওয়াতে তো গন্ধ বেরিয়েছে ভালো।
হ্যাঁ, চিকেনটা ভালো হয়েছে, আমি খেতে পারলাম না এটা।
কেন খাসনি? ও ওই জন্য পাঠিয়ে দিয়েছে।
না, আমি
ও খেতে পারিনি বুঝেছো, চিকেনটা খুব ভালো হয়েছে। তা হেভি গন্ধ বেরিয়েছে টিফিন বক্স থেকে না, যা গন্ধটা যা বেরোচ্ছে না যে কি বলবো। তা চলো খুলে দেখাই তোমাদেরকে কি এনেছে ও। চলো তাহলে খুলি, তোমাদের সাথে একটু শেয়ার করি কি দিয়েছে আমার ননদ। ওপরে দেখতে পাচ্ছ এটা নুন, কেউ কারোর বাড়িতে খাবার দিলে একটু নুন দিতে হয়। বাবু কি মাছের মাথা দিয়ে ডাল করেছে নাকি?
জানি না।
তুই খাসনি?
ডালটা তো মাছের মাথা নয়।
ও এটা তো চিকেন, সবই কি চিকেন?
হ্যাঁ।
আমার ছেলের জন্য ভাত পাঠিয়ে দিয়েছে। ছেলে ওই যে শরীরটা একটু খারাপ খারাপ, কি জানি বাবা, ভাত পাঠিয়ে দিয়েছে, ভাতও খেতে পারিসনি বাবু?
না, তাহলে কি না ডালটা আমি এমনি চুমুক দিয়ে খেয়েছি না।
যাই হোক, কোকো ভাতও পাঠিয়ে দিয়েছে ছেলের জন্য। গুড ইভিনিং। আমি ওপরে আসলাম, বাবা গেল নিচে, বাবার সন্ধে দেওয়া হয়ে গেছে। দেখো বাবা নিচে গেল জল আনতে। বাবা এমন করে মানে কি বলবো লেপটাকে রেখে দেয়, মনে হচ্ছে বাবা শুয়েই আছে। তোমরা দেখো, দেখো মনে হচ্ছে না কে একজন ওখানে শুয়ে আছে, কিন্তু বাবা নেই। বাবা কিন্তু নিচে জল আনতে গেছে। দেখো ছাদ থেকে চলে আসলাম, একটু নিমকি, বাদাম আর ছোলা। বাদাম ছোলাটা একসাথেই ছিল, নিমকিটা আলাদা ছিল। তা একটু খাই, খেতে ইচ্ছা করছে।
ওই তো মোয়ে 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 মোয়ে।
বন্ধুরা ও গান করছে মোয়ে মোয়ে বলে বসে বসে। সাড়ে দশটা বাজে, এখন খাওয়ার জন্য আসলাম। আর আমার ছেলে বসে বসে গান করছে মোয়ে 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 মোয়ে, তাই ক্যামেরাটা অন করেছিলাম ওর দিকে। তা এই ঘরে বসেছিলাম আর এই আসলাম, ছেলের জন্য ভাত গরম বসালাম, ওই যে ভাত আর মাংসটা খেয়ে নিক, আর আমিও খাবো। আর আমার দুধ গরম বসিয়েছিলাম সেই সন্ধেবেলায়। তা এই দেখো দুধটাও তুলে রাখতে হবে ফ্রিজে। আমিও খাবো, আমি রুটি খাবো, আর ছেলে একটু ভাতটা গরম করে দিচ্ছি, ভাত গরম ভাত দিয়ে মাংস খাবে, কেন ঠান্ডা ঠান্ডা ইয়ে তো, আবার ঠান্ডা ভাত খেলে যদি ঠান্ডা লেগে যায়। হালকা একটু গরম করলাম, খুব একটা বেশি না। তারপরে বিছানা করব, করে শুতে চলে যাব। আগে খেয়ে নি তাহলে, দাঁড়া। দেখো রুটিটা সেঁকে নিচ্ছি, কারণ হচ্ছে দিদি আমাদের যে রুটি করে, দিদি সকালবেলা রুটিটা করে দিয়ে যায়, আর রাতে আমরা সেটাকে একটু সেঁকে গরম করে খেয়ে নিই, হালকা করে একটু গরম করে নিই।
মাত্র খেতে।
মারাত্মক লাগছে, মারাত্মক।
হুম।
আচ্ছা ছেলেকে দিয়ে দিয়েছি, ছেলে ওই ভাত আর মাংস দিয়ে খাচ্ছে, আমিও রুটি নিয়ে আসলাম।
তাক আমি একটু সুস্থ থাকতাম তাহলে আমি ওখানে অনেক কটা খেয়ে নিতাম।
ও একটু ভালো থাকলে আর একটু বেশি খেত, আসলে শরীরটা ভালো ছিল না, তোমাদেরকে বলছিলাম না, এমনিতেই কালকে সারা রাত ও ওআরএস খেয়েছিল।
দুটো আলাদা নাকি?
এই তো আলু
না দুটো আলাদা।
দুটো আলাদা না, মাংসই দিয়েছে, ছোটো ছোটো বাটি তো আর এক জায়গায় দিয়েছে। তা আমিও একটু মাংস নিচ্ছি।
এটা গরম।
ভাতটা তো গরম করলাম রে, ঠান্ডা ভাত খাবি তাই
আরে কত গরম পড়ছে, আমি খাতেই পারছি না।
তো আঙুলগুলো সব খেয়ে রাখিস তাই। তা বন্ধুরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সামনে আসছি goodnight বলার জন্য। ক্যামেরাটা আবার অন করব।
এই হচ্ছে তাহলে ডিনার। বাবার খাওয়া হয়ে গেছে, বাবাও খেয়ে গেছে। হো দেখেছো, বাবা খেয়েছে মাংস একটা পিস নিয়েছে মনে হয়। বাবাকে বললাম বাবা একটা মাংসর পিস নাও। আর এই যে পেঁপের তরকারি করেছিলাম, পেঁপের তরকারি দিয়ে খেয়ে গেছে বাবা। পেঁপের তরকারিটা সামনে রাখি তাহলে মনে থাকবে, ফ্রিজে রাখতে। এই হচ্ছে, তো আমরা খেয়ে নিই, তারপরে আসছি আবার। এখন বাজে দশটা পঞ্চান্ন, আমাদের ডিনার কমপ্লিট মা ছেলের। এবার বিছানা করতে আসলাম। তা এসেই দেখি এই চাদর দুটো আর গুছানো হয়নি আজকে। এই ঘরে আর ওই ঘরে দুটো চাদর ছিল, তা চাদর দুটো ভাঁজ করে রেখে দিই, তারপরে বিছানাটা করে দিই, ছেলে শোবে। কমপ্লিট ছেলের বিছানাটা, ছেলের মশারি খাটানো কমপ্লিট হয়ে গেল। পুরো ভালোভাবে না করি না, কেন এইটুকু জায়গাতেই ছেলে শোয় তো। তা এইদিকে কম্বলটা রয়েছে, এই যে কম্বল রয়েছে, মশারির বাইরে আছে, অত দূর তো ছেলে গিয়ে গড়াগড়ি খায় না, তাই। এবার আমি আমার ঘরে চলে যাচ্ছি। আমার বিছানা এখনও বাকি, আমারও এখনও বাকি আছে। এত তাড়াতাড়ি আমি বিছানা করবো না, এখন মাথা আঁচড়াবো, চুল বাঁধবো। আর সন্ধেবেলা মুখটা ধুয়েছিলাম, তারপরে আর কিছু মাখা হয়নি, একটু মুখে মাখবো। তা কিছুই আর দেখানোর নেই, ওইরকমই বিছানা করবো, আমিও চুলও বাঁধবো, ওই একটা বেরোনি করবো। তা কিছু যদি ভালো লাগে please like comment subscribe. R goodnight, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, goodnight. আর আমার এখানে কম্বল দেখতে পাচ্ছ, এই কম্বলটা রাত্রিবেলা গায়ে দেবো না, গায়ে দেবো অন্য চাদর গায়ে দেবো, কম্বল গায়ে দেবো না। বাবুর জামা রয়েছে এখানে, জামা খুলে আমার ঘরে রেখে দিয়ে গেছে, চেয়ারের উপর রাখলাম।